বিশ্বের যে কোনো দেশে পরিবার পরিজন নিয়ে স্থায়ীভাবে বসবাস করার লক্ষ্যে অথবা তালাক পরবর্তী সময় অন্য যে কোনো দেশের নতুন করে বিবাহ করার আবেদনের ক্ষেত্রে সে দেশের সরকার আপনার বিবাহ ক্ষেত্র মতে তালাকের সনদপত্র দেখতে চাইবে। বর্তমানে বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে ফ্যামিলি মাইগ্রেশন বা স্পাউস ভিসা ইত্যাদির আবেদনের প্রধান শর্ত হচ্ছে আবেদনকারীর সত্যায়িত বিবাহিত অথবা তালাকের সনদপত্র। যেহেতু বর্তমানে বাংলাদেশে এই বিবাহ ও তালাক নিবন্ধনের সম্পূর্ণ প্রক্রিয়া ম্যানুয়াল পদ্ধতিতে চলমান রয়েছে এবং নিকাহ রেজিস্ট্রার কর্তৃক ইস্যুকৃত এই নিকাহনামা এবং ক্ষেত্রমতে তালাকনামার বৈধতা যাচাই করার কোনো ডিজিটাল ওয়ে বা পন্থা নেই, তাই উক্ত কাগজপত্রগুলো সরকার কর্তৃক যাচাইকরণ এবং সত্যায়নের আবশ্যকতা রয়েছে। তাই আজকের ভিডিওটিতে আমি আপনার বহুল পরিচিত সেই ম্যারেজ সার্টিফিকেট বা ডিভোর্স।